Good morning বন্ধুরা, sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে আটটা বাজতে পাঁচ, এরকম হবে আটটা বাজতে পাঁচ থেকে বেরিয়েছে, হয়তো আটটা বেজে গেছে। অন্য সময় আমি এখান থেকে হেঁটে হেঁটে বাইরের দিকে যাই, আজকে বাইরে থেকে হেঁটে হেঁটে ভিতর দিকে এলাম। সেই যে মা উনুনটা পেতেছিল, এই যে কোথায় গেল, হ্যাঁ এই তো উনুনটা রয়েছে পাতা, থাক ওখানে তিনটে ইট দিয়ে উনুন, পরে কিছু করলে কি আর ওই টুকটাক বেগুন টেগুন পোড়ানো হলে ওখানে করা হবে। পায়ের মধ্যে কি একটা ঢুকে গেল জুতোর মধ্যে, এত এখানেই বাঁশের ছোট ছোট কঞ্চি কঞ্চি মতো না, ওই জন্য। বাবা আজকে তাড়াতাড়ি গিয়েছিল বাজারে, তাড়াতাড়ি বাজার করে নিয়ে চলে এসেছে। মাছ রাখা রয়েছে, তাই না মাছটা রাখা থাক। আমার কাজ তো কেউ চুরি করতে পারবে না, আমি আমার কাজ আমিই করব, মানে কনফিডেন্স এত, আমার কাজ কেউ নেবে না। তো যাই হোক, মাছটা রেখে এসছে। আমি গুড মর্নিংটা একটু বলে গেলাম, বাইরে থেকে একটু রোদ থেকেও ঘুরে গেলাম। আর এখন শীতকালে তো মোটামুটি দশটা না বাজলে, দশটা নয় মোটামুটি নটার পর থেকে ভালো করে মানে পুরো যে রোদের যে তেজটা সেটা ওঠে। আর তার আরও যত দেরি হবে একটু ভালো করে রোদ ওঠে, তারপর আরও দেরি হলে রোদ চলে যায়। তো এখন অতটাও ভালো করে রোদ ওঠেনি, কুয়াশাতে হালকা হালকা অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে, হালকা হালকা নরম রোদ উঠেছে। সকালের দিকটা নরম রোদটা উঠেছে, নরম রোদটাই ভালো একটু। তাই বাইরে থেকে আমি হেঁটে একটুখানি গুড মর্নিংটা বলে গেলাম। আর বাইরে এসে না গুড মর্নিংটা বেশ বলতে ভালো লাগে, মানে রোজ সবসময় এখানে গুড মর্নিং বলি তো ভালো লাগে, ওই জন্য বলতে এখান থেকে। যাই তাহলে এবার কাজে, আমার কাজ না হলে বেশি দেরি হলে চুরি হয়ে যায়। তাহলে চলো আজকের দিনটা তো অনেক আগেই শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের ভ্লগটাও এখান থেকেই শুরু করে দিই। বাবা আজকে আজকে মাছ এনেছে, আমি সবাই বলছি না বাবা আজকে মাছ এনেছে, কি মাছ এনেছে দেখি।
দাদা চলে এসেছে দিদা বাড়িতে।
ও কাতলা মাছ। আচ্ছা এবার ধুয়ে আনি। দাদাও চলে এসছে ওদিকে দিদার বাড়ি থেকে ফুল দিয়ে। আমি এদিকে ধনে পাতা সব ধুয়ে রেখেছি, বাবা আজকে চাটনি করবে। আমি এবার মিক্সিতে তুলে রাখবো। বাবা আমাকে শুধু কেটে দিতে বলেছে, রেখে দিতে। এর মধ্যে বাবা রসুন দেয়, লেবুর রস, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, কিন্তু আমি জানি কি কি দেয়, কিন্তু পরিমাণ কোথায় কম বেশি হয়ে যাবে, তো ওই জন্য আমি আর দিলাম না। আমি শুধু মিক্সিতে করে রেখে দিচ্ছি, বাবা করে নেবে দিয়ে।
বুঝছিস? চলে যাবে বেশি পক করতে করতে এক টানা পক করবি ভয় পেয়ে।
দেখলে খুঁজছি। এই লেবুর খোসাটা কবে থেকে আমি শোকাতে দিচ্ছি বলো তো, তোমাদের দেখাচ্ছি। এখনো কি শোকায়নি? শুকিয়ে গেছে, কিন্তু মাঝখানে না ওই দু তিন দিন রোদে দিতে মনে ছিল না, ব্যাস নরম হয়ে গেছে। এখন এবার শোকাতে দেরি হচ্ছে। মা একদিন পুরো কড়কড়ে করে শুকিয়ে রেখেছিল, মানে তোমাদের বলেছিলাম না এমন শোকাবে যাতে কোথায় রোদটাই দেবো, এখানটায় দিই। তোমাদের বলেছিলাম না যে এমন শোকাবে প্লেটে ফেললে টুংটাং করে আওয়াজ হবে, তবে গুঁড়ো করতে হয়, তো ওরকম টুংটাং করে আওয়াজ হয়েছিল। তো মা আমাকে বলল, দরজাটা দিয়ে দি, খোলা রয়েছে কখন থেকে। তো মা আমাকে বলল যে এনে তোর টুংটাং করে আওয়াজ হচ্ছে, এবার তুই গুঁড়ো করে নে, ছিটনি দেবো না দড়িটা দি। কিন্তু আমি সেদিনকে কি আমার মনে হয়েছিল, আমি বললাম যে না থাক, আজকে আর গুঁড়ো করবো না। ব্যাস ওই যে গা লিসি দিলাম কাজে, ওই কাজটা আর হলোই না। তারপরে দু তিন দিন রোদে দিতে মনে ছিল না, নেতিয়ে গেছে একদম। এখন আবার রোদে দিলাম, আবার এবার দেখা গেল পচেই গেল। কিন্তু এত কষ্ট করলাম ওটার পিছনে, দেখি কড়কড়ে করে এবার শুকিয়ে গেলে আর বেশি আর গা লিসি করবো না, শুকিয়ে গেলেই এবার গুঁড়ো করে নেবো, না হলে আফসোস থেকে যাবে, খাটুনিটা বেকার হয়ে যাবে, এই আর কি। ধৈর্য হারালে হবে না কোনো কাজে, লাস্টের দিকে যদি ধৈর্য হারিয়ে ফেলি তাহলে প্রথম মানে এতদিন ধরে যে কাজটা করলাম সেই খাটুনিটাই বেকার হয়ে যাবে। আর আমি এই গাছগুলো দেখছি, তোমাদের অনেক দিন আগে দেখিয়েছিলাম ওই ওলকপি এই গাছগুলো কি বড় বড় এখন হয়ে গেছে, দেখো পাতাগুলো। এই যে সেই যে দূরে ওলকপিটা কি বড় দেখো, আর এই পাতাগুলো কি বিশাল আকৃতি ধারণ করেছে। যাই চলে যাই ঘরের দিকে, যাই চলে যাই ঘরের দিকে, একটু পরে আবার আসবো। এখন কাজটা যত গোছানো হয়নি, মানে ওই রান্নার দিকে থাকতে থাকতে না হঠাৎ করে আমার মনে পড়েছে, তাই দিয়ে গেলাম। যাই, হাওয়া ছাড়ছে, ঠান্ডা লাগছে। দুপুরে খেতে বসেছি, আজকে মাছের ঝোল হয়েছে ওলকপি দিয়ে, আর এদিকে গোল গোল করে পুরো মনে হচ্ছে আলু ভাজার মতো, কিন্তু এটা মূলো ভাজা। আমার মা সব ওদিকে ভেঙে ফেলে দিচ্ছে, মানে মা খিদের এত এত খিদে পেয়েছে, মা হুড়ো ফাড়া করতে গিয়ে সব হাতা খুন্তি পড়ে।
এই না।
লেগে পড়ে
বিকেল হয়ে গেছে, এখন মা গাছে কঞ্চি দিচ্ছে। এই যে কঞ্চি দাদা কেটে দিয়েছিল, মা এখন গাছে দিচ্ছে। মানে ফুলগুলো, এই ফুলগুলো বলছি, গাছগুলো আস্তে আস্তে ফুল হচ্ছে তো, আর গাছেরও তেমন গায়ে জোর নেই নিজস্ব, কেন প্যাঁকাটি টাইপের, ওই জন্য প্যাঁকাটিকে প্যাঁকাটি দিয়ে মা ঠেকো দিচ্ছে, মানে কঞ্চি দিয়ে। ফুল বড় হচ্ছে। তোমাদেরকে এই সঙ্গে একেবারে আমাদের গাছে কেমন ফুল হয়েছে অনেকদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম কুড়ি কুড়ি মতো, তো এখন মানে কেমন ফুল এসে তোমাদেরকে এক ঝলক ঘুরিয়ে দেখে নিই, দেখিয়ে দিই।
ভালো হয়নি গাছ, এবারে তো করা হয়।
আর এই হচ্ছে আমাদের উঠোনের গাঁদা বাগান। তাহলে আমি এখন গাঁদা বাগানে যাই, জুম করে দেখাচ্ছি, ভিতরে ঢুকবো না, আবার নালে ঝাড় খাবো। এই যে হ্যাঁ, এক এক ঝলক করে দেখিয়ে দিই, ওইদিকে আর গেলাম না আমি, জুম করেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পিটুনিয়া গাছ।
তাহলে পুরো মা সবকটা গাছ যখন একসাথে ফুল ফুটবে ঝাড় হয়ে, তখন তাহলে কেমন লাগবে বলো। এই যে ওই দিকের গাছগুলো হলুদ গাঁদা এরকম হয়েছে, লালগুলো সামনে হলুদ তো হয়েছে, এখনো সবকটা গাছে কুঁড়ি আসছে একটু একটু, সব এখনো ফুল ফোটেনি, এখনো দেরি আছে ফুটতে। আর সব থেকে বড় কথা এই যে হলুদ ফুলটা কি সুন্দর লাগছে। এই যে সেই ভেলভেট গাঁদা তোমাদেরকে দেখিয়েছিলাম, ছোট্ট ছোট্ট তখন একদম কুঁড়ি এসছিল লাল লাল, এখন দেখো কত বড় বড় হয়ে গেছে, কি সুন্দর এসছে কালারগুলো। মা এখন উঠোনে ওই কঞ্চি দিচ্ছে গাছগুলোকে, গাছকে সাপোর্ট দিচ্ছে মা কঞ্চি দিয়ে। আর আমি এখন একটু বাইরের দিকে চলে এসেছি, ভাবলাম তোমাদের উঠোনের গাঁদাগুলোকে দেখালাম, এবার আমাদের ওই বাইরের যেখানে রোদ পোহায় ওইখানের গাঁদাগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু তখন হলো যে ছোট ছোট ছিল, তো এখন কি সুন্দর গাছ ভরে গেছে লাল হয়ে, তোমাদেরকে ওই এক ঝলকটা দেখিয়ে দিই। যে কি বড় বড় হয়েছে দেখো ফুলগুলো, কালারগুলো খুব সুন্দর এসে। সচরাচর গাঁদাতে এমনিই কালার দেখা যায়, ওরকম লাল, একটু হালকা হলুদ, একটু ডিপ হলুদ। শীতকালে এইরকম কম বেশি হলো যে সব বাড়িতেই সামনে একটু ছোটোখাটো জায়গা থাকলেই টবে ছাদে সবাই গাঁদা গাছ বসায়, মানে যারা গাছ বসাতে পছন্দ করে বেশিরভাগ মানুষই বসায়, কারণ গাঁদা ফুল থাকলে একটু ঠাকুরের পুজো দেওয়ার জন্য চিন্তা করতে হয় না। শীতকালে তো আর অন্য কোনো ফুল সেভাবে ফোটে না, টগর জবা ফোটে একদম ছোট ছোট হয়ে যায়, কুঁকড়ে ছোট হয়ে যায়, আর নীলকণ্ঠ ফুলগুলো কেমন সাদা সাদা হয়ে ফোটে, গাছে ফুল ফোটে না, কিন্তু একমাত্র এই গাঁদা ফুলটাই শীতকালে খুব সুন্দর ফোটে।
আর হলো যে তুলে একটুখানি জল ছড়া দিয়ে রেখে দিলেও বা চালের ওপর কুয়াশাতে দিলেও বেশ অনেক দিন, বেশ অনেক দিন মানে দুদিন মতো টাটকা থাকে। কি সুন্দর না এদিকে শীতকালে অন্য ফুলগুলো ফোটে না, কিন্তু ঠাকুর ঠাকুরের পুজো নেওয়ার জন্য ফুলের বন্দোবস্তও করে রেখেছে। ওই ফুলগুলো না ফুটলে কি হবে, গাঁদা ফুলগুলো ফোটে ঠাকুরের পুজো দেওয়ার মতো। তো ওই জন্য গাঁদা গাছ লাগানো বেশ শীতকালে দেখতেও ভালো লাগে। তো আমি এখন একটু পাইচারি করব, মা এখন ওই গাছগুলো বসাচ্ছে, ঠিকঠাক করছে।
করবি কি করবি?
রাতের ঝামেলা বড় ঝামেলা, তাই জন্য মা রাতের খাওয়া দাওয়ার ঝামেলা এড়ানোর জন্য, মানে ঝামেলা এড়ানো যাবে না, রান্না তোমাকে করতে হবে আগে হোক বা পরে, মা তাই এখন থেকে জোগাড় টোগাড় করে রাখছে। কি গো, কি করছো গো মা? শিম ভাজা করবে নাকি?
না না, ওই শিম আলু ভাতে দেবো আর ওই
ও শিম আলু ভাতে দেবে, শিম আলু, শিম আর আলু ভাতে দেবে, আর মাছ আছে, ওই মাছটাকে আলু পেঁয়াজ ধনেপাতা দিয়ে একটুখানি আর কি ঝোল ঝোল মতো করবে।
আর মাছ আছে। হুম, ওই আলু পেঁয়াজ ধনে পাতা দিয়ে
মা সব কেটে টেটে গুছিয়ে রাখলো, সন্ধে টন্ধে হয়ে যাওয়ার পরে তারপরে বসাবে, তাই তো মা? এদিকে মা ধনে পাতাটা কাটছে, কেটে রেখে দিল যতটা আর কি গোছানো যায়।
কেটে রেখে দেবো। কেটে গোছানো থাকলেও জলের কাজ যতটা হয় ঠান্ডার সময়,
হ্যাঁ, কড়া নিয়ে দরকার আগে হোক আর পরে। মা এখন তাই কাটছে। আর আমাদের বাড়িতে ওইসব নেই, আমাদের বাড়িতে বাসি ঠান্ডা গরম সব কিছুই চলে। অনেক বাড়িতে আছে যেমন বেলার রান্না সন্ধ্যেতে, এই সন্ধ্যেতে বলছি রাতে খাবে না, সকালের রান্না দুপুরে খাবে না, আমাদের ওরকম নেই। আমাদের বাসি হলেও বাসি খাবে, ঠান্ডা হলেও ঠান্ডা খাবে, খাওয়া দাওয়ার ঝামেলাটা ওই রকম নেই, মানে সেরকম নেই আর কি। তাই মা এখন থেকে গুছিয়ে রাখছে যতটা আর কি একটু কাজটা কম হয়। কাজ সমানই থাকবে, রাতে একটু বেশি যাতে কষ্টটা না হয় শীতের সময়।
ঠান্ডার সময় একটু জলের কাজগুলো আগিয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য আর কি একটু গুছিয়ে রেখে দিল। কিন্তু মা ভাবছে যে আমার মেয়েটা সবজি টবজি কাটলে খাওয়ার জন্য ছোঁক ছোঁক করে, কিন্তু আজকে খাওয়ার মতো কিচ্ছু নেই। আজকে পেঁয়াজটা আছে, ওটা খাওয়া যাবে, কিন্তু কিন্তু ওটা খাবো না। এছাড়া আলু শিম রয়েছে, তাই আজকে আর কিছু খেলাম না।
এদিকে ছোট
মা বলে আজকে তোর ছুটি।
খাওয়ার ছোট কাঁচা জিনিস।
হুম, মনের দুঃখ মনেই আমি রেখে দিলাম, আর কি করা যাবে। রাতে ডিনার করতে বসে পড়েছি। তোমাদেরকে আমি দেখিয়েছি আজকে কি রান্না হচ্ছে। মা সন্ধ্যেতেই, মানে সন্ধে টন্ধে হয়ে যাওয়ার পরেই বসিয়ে দিয়েছিল শিম আর আলু ভাতে আর মাছের ঝোল। মাছ আমার রাতে ঠিক সেভাবে খেতে ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, না খেয়ে তো ঘুমোনো যায় না, আবার রাতে খিদে পাবে। তো যাই তাহলে এবার খেয়ে নিই। আমার ডিনার করা হয়ে গেছে। অনেক দিন পর রাতে মাছ খেলাম। মাছ দিয়ে মাছ সেভাবে রাতে ভালো লাগে না বলে অতটাও খেতে ইচ্ছা করছিল না, কিন্তু আবার আমার জন্য আবার এক কুচি মাছ থাকবে, আবার কালকে বাসি থাকবে, আবার গরম করো এক কুচি মাছ, তো ওই জন্য একেবারে খেয়েই নিলাম।
এবার ঘুমানোর পর্ব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, কালকে আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।